আমার দুঃখ নেই, আমি মাধবপুর চুনারুঘাটে 20,000 কম্বল শীতবস্ত্র বিতরণ করি, আর আমার ভাই সিজার ভাই মারা গেল, একটা কম্বল দিতে পারলাম না। হে আল্লাহ, আল্লাহ, তুমি বিচারের বিচারক, তুমি বিচারকের বিচারক, তোমার কাছে বিচার দিলাম, তুমি এটার বিচার করবে আল্লাহ। আমরা সবুর, আমরা ধৈর্য। আমি কোথায় ছিলাম, আমার মানসিক অবস্থা কি, আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিতে। তারা কিন্তু বর্ডারেই আছে, যে কোনো সময় ঢুকিয়া পড়বো। সাবধান, অতীতের কথা ভুললেন না, 15 বছর 17 বছরের জুলুম, অত্যাচার, নির্যাতনের কথা ভুলবেন না।
পৌর যুবদল নেতা শাওন আমাদের মাঝে উপস্থিত আছেন, 4 নং ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি, 4 নং ইউনিয়ন যুবদলের।
ইলেকশন তো হবে, শেখ হাসিনার নির্ধারিত সময় ছিল তখন 2028, 2028-এ সেই পর্যন্ত যদি বেঁচে থাকি, আর দুইটা কন্ডিশন, সেই পর্যন্ত যদি বেঁচে থাকি, আর জো বাইডেন যদি আমেরিকার আবার ইলেকশন করে, তাহলে ইনশাল্লাহ কথা দিলাম ইলেকশন করব। এটা গতবারের কথা, এবার বহাল না, এবার গতবারের কথা, এটা বহাল না, কিন্তু এইবার অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন পরিবর্তন হয়ে গেছে। 28-এর নির্বাচন কিন্তু এখন আমাদের দরজায় নক করতেছে, টুক টুক করতেছে, যে কোনো সময় হইতে পারে। হাসিনা পলায় না, হাসিনা পলায় না, হাসিনা পলায় করলে দিল্লি চলে গেছে।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চুনারুঘাট উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন।
কি চাও, কি চাও? এই, এই,
এই ফুলা, এই, এই, চুপ, একদম চুপ, চুপ।
আমার আনছো কথা কইবার লাগিয়া।
আগামী দিনের কান্ডারি জনাব সৈয়দ ইশতিয়াক ভাই, ওই ইশতিয়াক ভাইয়ের আগমন।
তিনটা নির্বাচন ভোট দিতে পারি নাই, ভোট দেখতে পারি নাই। শুনছি চমক দেখাইছে। কি চমক? দিনের ভোট রাত্রে হয়ে গেছে।
জনাব নাজিমুদ্দিন শামসু আমাদের মাঝে বক্তব্য রাখবেন। হবিগঞ্জ বারের বিজ্ঞ পিপি, চুনারুঘাট পৌর বিএনপির সাবেক সংগ্রামী।
শেষ। শেখ হাসিনা পলায় না, শেখ হাসিনা পলায় না, পলায় গেছে। তুমি আর জীবনও আসতে পারবা না, তুমি আসতে পারবা না। তুমি আসলে বাংলার ছাত্র জনতা তোমাকে আর ছাড় দিবে না, তোমাকে আর দিল্লি যাইতে দেওয়া হবে না। নতুন বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ কলিকাতায় নিয়ে গেছে, দিল্লি নিয়ে গেছে, এখানে আর নাই।